আজকের এই উপায়টি দিয়ে মাত্র পাঁচ মিনিটে বগলের সকল কালো দাগ নিমিষে দূর করে ফেলুন। তো আপনি যদি আপনার বগলের কালো দাগ দূর করে নিতে চান তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই উপায়টি খুবই কার্যকরী হতে চলেছে, তাই এটি ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই টিপসটি তৈরি করে নেওয়ার জন্য আমাদেরকে কি কি উপাদান নিতে হবে। এই টিপসটি তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে লেবু। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। পাশাপাশি এই লেবুতে রয়েছে ব্লিচিং প্রপার্টি, যা কিনা আপনার বগল থেকে কালো দাগ দূর করতে সাহায্য করে। তো আমি এখানে একটি লেবুকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই লেবু থেকে সকল রস একটি বাটিতে নিয়ে নিন। তো এই লেবুর রস নেওয়া হয়ে গেলে এবার দ্বিতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে অ্যালোভেরা। যদি কালো দাগ দূর করবেন আর অ্যালোভেরা ব্যবহার করবেন না, এটি কখনো ভাবাও ভুল। আর আমি এজন্য বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। আপনি চাইলে টাটকা অ্যালোভেরা পাতা ব্যবহার করতে পারেন, তবে দুটোই আপনার ত্বকের জন্য অনেক উপকার করবে। এবার এই বাটিতে প্রায় দুই চামচের মতো অ্যালোভেরার জেল নিয়ে নিচ্ছি। এবার সর্বশেষ যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে টক দই। টক দই আপনার কালো ত্বককে সুন্দর বানাতে সাহায্য করে। এটি জেদি কালো দাগকে খুব সহজেই নরম করে দেয়, পাশাপাশি এটির ব্যবহারে ত্বক নরম ও তুলতুলে হয়ে যায়। তো আমি এখানে অ্যালোভেরা জেলের পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মেশাতে থাকুন। আপনি এটি একটু সময় নিয়ে মেশান যেন এটি পেস্টের মতো তৈরি হয়। এবার এটিকে কিভাবে ব্যবহার করবেন চলুন সেটা জেনে নেওয়া যাক। এই পেস্টটি আপনার বগলে খুবই ভালোভাবে লাগিয়ে রাখুন। এটি লাগিয়ে রেখে অপেক্ষা করুন প্রায় দশ মিনিট। দশ মিনিটে আপনার সকল ধরনের কালো দাগ নরম হয়ে যাবে। এবার ঠান্ডা পানি দিয়ে খুবই ভালোভাবে ধুয়ে ফেলুন। দেখবেন প্রথমবার ব্যবহারে আপনার বগলের সকল কালো দাগ দূর হয়ে যাচ্ছে। এটি আপনারা সপ্তাহে তিন দিন টানা পনেরো দিন ব্যবহার করুন। দেখবেন মাত্র পনেরো দিনে সকল ধরনের কালো দাগ দূর হয়ে আপনার বগল হয়ে যাবে উজ্জ্বল ও ফর্সা। পাশাপাশি চেষ্টা করবেন বগল যেন বেশি না ঘামে এবং ধুলাবালি ময়লা থেকে রক্ষা করতে। তো এটি ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।